একদম ওখান থেকে চলে এসেছি আমি এখন জগন্নাথের মন্দিরে।
যদি কেউ রথের উপরে উপবিষ্ট যদি জগন্নাথকে কেউ দর্শন করে তাকে আর পুনর্জন্ম নিতে হয় না।
এখন শ্রী বলরামের রথ যাচ্ছে, এটা একা করে যাবে সব।
জগন্নাথ স্বামীকে আস্তে আস্তে টানবেন, আস্তে আস্তে জগন্নাথকে টানুন, আস্তে আস্তে টানুন, আস্তে আস্তে টানুন।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
আজ হচ্ছে 7 জুলাই রবিবার, আর আজকে হচ্ছে প্রভু শ্রী জগন্নাথের রথযাত্রা। আর আজকে আমি রথযাত্রা দেখতে যাচ্ছি মায়াপুর ইস্কন মন্দিরে। তো ইস্কন মন্দিরের রথ হয়তো অনেকে দেখেছো, আর যারা এখন পর্যন্ত দেখেন তারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। তো গাইস, আর আজকে হচ্ছে শুভ রথযাত্রাতে আমার ইউটিউব ফ্যামিলিকে রথযাত্রা অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানাই সকলকে। আর চলো গাইস, আর এখন আমি রয়েছি নবদ্বীপ ধামে, মানে নবদ্বীপ স্টেশনে রয়েছি। তো এখন আমি যাবো ইস্কন মন্দিরে, তো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো গাইস, আর ইন্ট্রোটা মেরে দিয়ে এখান থেকে বেরিয়ে যাই। So hey guys, what's up everybody, welcome to back to my YouTube channel Chhoton Mete Vlog new video পাইবে। সো এখন যাই ইস্কন মন্দিরে, তো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখন আমি চলে এসেছি মায়াপুর ইস্কন মন্দির। তো ইস্কন মন্দিরটা আমার ব্যাকগ্রাউন্ডে রয়েছে, সেটা দেখতে পাচ্ছ। আর রথ কিন্তু এখানে নেই, রথ মন্দিরটা এখান থেকে অনেকটা দূরে, মানে 8 কিলোমিটার যেতে হবে। তো ওখানেও যাবো। তাই আমি প্রথম ভাবলাম মায়াপুর ইস্কন মন্দিরে ঠাকুরগুলো একটু দর্শন করে নিই এখানে, তারপরে ওখানে যাওয়া যাবে। আর আজকে এমনি প্রচণ্ড ভিড় রয়েছে, অন্য দিনের থেকে আজকে প্রচণ্ড ভিড় রয়েছে। আর আজকে এমনি রোদ রয়েছে খতরনাক একদম, মানে গরমটাও খতরনাক রয়েছে। চলো গাইস, বেশি ভ্যাট না বকে চলো মন্দিরগুলো মানে ঠাকুরগুলো দর্শন করে নিই, তারপরে যেখানে রথ আছে রথের জন্য এলাম ভিডিও করতে, সেখানে যাওয়া যাক। তো গাইস, তোমরা ভিডিও দেখতে থাকো। তো এখন আমি চলে এসেছি মায়াপুর ইস্কন মন্দির। তো ইস্কন মন্দিরটা আমার ব্যাকগ্রাউন্ডে রয়েছে, সেটা দেখতে পাচ্ছ। আর রথ কিন্তু এখানে নেই, রথ মন্দিরটা এখান থেকে অনেকটা দূরে, মানে 8 কিলোমিটার যেতে হবে। তো ওখানেও যাবো। তাই আমি প্রথম ভাবলাম মায়াপুর ইস্কন মন্দিরে ঠাকুরগুলো একটু দর্শন করে নিই এখানে, তারপরে ওখানে যাওয়া যাবে। আর আজকে এমনি প্রচণ্ড ভিড় রয়েছে, অন্য দিনের থেকে আজকে প্রচণ্ড ভিড় রয়েছে। আর আজকে এমনি রোদ রয়েছে খতরনাক একদম, মানে গরমটাও খতরনাক রয়েছে। চলো গাইস, বেশি ভ্যাট না বকে চলো মন্দিরগুলো মানে ঠাকুরগুলো দর্শন করে নিই, তারপরে যেখানে রথ আছে রথের জন্য এলাম ভিডিও করতে, সেখানে যাওয়া যাক। তো গাইস, তোমরা ভিডিও দেখতে থাকো।
ওই ইসকন মন্দির ঘুরে ইসকন মন্দিরে ঠাকুর দর্শন করে ওখানে ভোগ প্রসাদ খেয়ে একদম ওখান থেকে চলে এসেছি আমি এখন জগন্নাথের মন্দিরে। জগন্নাথের মন্দিরটা কিন্তু সামনে রয়েছে, আমি এখন এলাম যেখানে জগন্নাথের রথ রয়েছে।
কেশব প্রভু এবং দামোদর প্রভু, আপনারা দয়া করে দড়ি টানবেন, নিয়ে আসুন।
এখানে রথে কিন্তু এইখান থেকে বেরোয় নর্মাল। শ্রীকৃষ্ণ আর বলরামের রথ এটা। ইসকন মন্দির থেকে রথ মন্দির হচ্ছে 8 কিলোমিটার দূর। আর মায়াপুর ইসকন মন্দির থেকে রথযাত্রার একটা ফেসিলিটি আছে যে বাস দিয়েছে, ওখান থেকে চাইলে বাসে করে আসতে পারো মন্দির, এবং টোটো করে আসতে পারো। টোটো করে গেলে পয়সা লাগবে মানে আসতে গেলে, আর বাসে করে কিন্তু ফ্রি একদম।
আমাদের স্বর্ণ ঝাড়ু দিয়ে আমাদের জগন্নাথের রথের সামনে জগন্নাথের রাস্তা পরিষ্কার করে দিচ্ছেন আমাদের বিধায়ক মহাশয় শ্রী শ্রী পুণ্ডরীকাক্ষ মহাশয়।
আমি বাসে করে এলাম। তো এখন প্রথমে মন্দিরে গেলাম, ওইখানে মন্দিরে প্রসাদ ফোসাদ সব কিছু দিচ্ছিলো ফ্রিতে, প্রসাদ খাওয়ানোর শরবত ফরবত সব কিছু। আর এখন আমি চলে এলাম মন্দির থেকে কিছুটা আগে, এখানে কিন্তু রথ রয়েছে দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণ আগে এখান থেকে রথ মানে Shri Balram আর শ্রীকৃষ্ণ রথ বেরিয়ে গেলো, তারপরে রাধা শ্রীকৃষ্ণ রথ বেরিয়ে গেলো। এখন জগন্নাথের রথ এইগুলো সব রয়েছে। এখন এইখান থেকে একটা একটা করে বেরিয়ে যাবে। প্রথমে মনে হয় বলরামের রথ বেরিয়ে যাবে, এখানে বলরামের রথটা প্রথম আছে।
আসতে কেউ তাড়াহুড়ো করবেন না,
এখন শ্রী বলরামের রথ যাচ্ছে, এটা একা করে যাবে সব।
দয়া করে এখন কেউ সুভদ্রা মহারানীর রথ টানবেন না। আগে বলদেব রথকে রাস্তায় উঠতে দিন।
এখন জগন্নাথের বোন শোভাযাত্রার জল টানা হচ্ছে রথ।
আপনাদের অনেক কষ্ট হচ্ছে আমরা জানি, কিন্তু একদিন, বছরে একদিন আমরা এই সুযোগ পাই জগন্নাথকে যেতে হয় দর্শন করার জন্য মন্দিরে। আজকে আমরা জগন্নাথ এতই কৃপালু, এত জগতের নাথ, সেই জন্য বলা হয় যে তিনি স্বয়ং রাস্তায় বেরিয়েছেন আমাদেরকে দর্শন দেওয়ার জন্য। সেজন্য আমাদের এই কষ্ট আমাদের করতেই হবে, এই সুযোগ আমরা কখনো হারাতে চাই না। তাই যতই প্রখর রৌদ্র হোক আর যতই ভারী বৃষ্টি হোক, আমরা এই রাস্তায় নেমে তাকে দর্শন করতে চাই। এবং শাস্ত্রে কথিত আছে, যদি কেউ রথের উপরে উপবিষ্ট যদি জগন্নাথকে কেউ দর্শন করে, তাকে আর পুনর্জন্ম নিতে হয় না। সেই জন্য আমাদের অবশ্যই এই কষ্ট স্বীকার করে হলো জগন্নাথের রথের দড়ি টেনে আমাদের নিজেদের জীবনকে সার্থক করে তোলা উচিত। বলো জগন্নাথ স্বামী কে। আস্তে আস্তে সুভদ্রা মহারানীর রথ এগিয়ে যাবে।
দেখতে পাচ্ছ বলরামের রথ আর সুব্রত মহারানীর রথ কিন্তু চলে গেছে, আর এখানে জগন্নাথের রথ শুধু আছে, প্রভু শ্রী জগন্নাথের রথ এই একটা।
সুভদ্রা মহারানীর রথের মাঝখানে আমাদের যে জগন্নাথের কীর্তন আছে, সেই কীর্তনকে আসার জন্য অনুরোধ করছি তাড়াতাড়ি।
তারপর আস্তে আস্তে রথ এগিয়ে যাবে মায়াপুর ইসকন মন্দিরের দিকে।
সুভদ্রা মহারানীর রথের মাঝখানে আমাদের যে জগন্নাথ, আমাদের জগন্নাথের জন্য যে কীর্তন দল আছে তাদেরকে আসার জন্য অনুরোধ করছি। তারপরে আমরা রথ চালু করব। সুভদ্রা মহারানীর রথ একটু আগিয়ে নিয়ে চলে যান। আচ্ছা, জগন্নাথ স্বামী কে। আস্তে আস্তে টানবেন, আস্তে আস্তে। আমাদের অতিথিরা আছে, তাদের গায়ে কেউ ধাক্কা মারবেন না, ছেড়ে দিন আপনারা, দয়া করে ছেড়ে দিন, একটু টাচ করে ছেড়ে দিন, নাহলে আপনারা পড়ে যেতে পারেন। দয়া করে আপনারা ছেড়ে দেবেন।
তো গাইস প্রথমে আছে ভাই বলরামের রথ, তারপরে আছে বোন সুব্রত রথ, তারপরে সব থেকে পেছুতে আছে প্রভু শ্রী জগন্নাথের রথ।
স্বামী কে, জগন্নাথ স্বামী কে। ও মায়েরা একটু উলুধ্বনি দেন।
একটু দেন উলুধ্বনি, জোরে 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 উলুধ্বনি। জগন্নাথ স্বামী এসছে আপনাদের বাড়ির সামনে, আনন্দের সাথে, উৎসাহের সাথে জয়ধ্বনি, হরিধ্বনি, উলুধ্বনি দেবেন। সামনের কীর্তনটাকে একটু টেনে দিন জোরে, কারণ সামনে অনেকটা গ্যাপ হয়েছে। যারা আমাদের নিরাপত্তার দায়িত্বে রয়েছেন তাদেরকে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
এই ডিস্টার্ব কেন হচ্ছে বলতো? খুলে গিয়েছে বলে।
যেই শ্রীরাম সেই শ্রীকৃষ্ণ আর সেই জগতের নাথ জগন্নাথ। তো এই শ্রী মায়াপুর ইস্কন মন্দিরের রথ দেখলে অনেকটাই বড় আর প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, এখনও পর্যন্ত প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। আর রথ এখনও আসছে, মিনিমাম ইস্কন মন্দিরে আসতে 8টা বেজে যাবে, 7টা 8টা বেজে যাবে। আবার জল হয়ে গেল এখানে কিছুক্ষণ আগে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হলো, তাই অনেকটা লেট হয়ে গেলো, আর আমার বাড়ি যেতে অনেকটা লেট হয়ে গেলো। তো এই কোনো ব্যাপার নাই, চলো। আর রথ দেখা হয়ে গেলো, যেটা রথ দেখার জন্য এসেছিলাম ইস্কন মন্দিরে। ইস্কন রথ অনেকটাই বড় ছিল আর প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর পুরো রাস্তাটা কিন্তু খাবার দাবার ব্যবস্থা রয়েছে, জলের ব্যবস্থা, শরবতের ব্যবস্থা এবং ভোগ প্রসাদ সব কিছু পুরো রাস্তাতে দিচ্ছে, সে দেখতে পেলে আমার খাওয়া হলো। তো গাইস, আর ব্লগটা এখানে এখনকার মতন এখানেই শেষ করছি, কারণ এখন যাচ্ছি বাড়ি। তো গাইস নাও বাই, দেখাচ্ছি তোমার সাথে পরবর্তী ভিডিওতে। তো গাইস, আর ভিডিওটা লাইক দিতে ভুলবে না। তো গাইস বাই।